নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ আমরা কথা বলবো Pink ball test নিয়ে, যেই টেস্ট কালকে শুরু হতে চলেছে। তো সেই ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়া পিঙ্ক বল টেস্টের আমরা প্রিভিউ করব এবং তারই সঙ্গে সঙ্গে আমরা কথা বলবো উমরান মালিককে নিয়ে। তো KKR থেকে কি উমরান মালিকের নতুন জার্নি শুরু হতে চলেছে, উমরান মালিকের কামব্যাক হতে চলেছে, সেই নিয়েও আমরা একটু আলোচনা করবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। প্রথমে অবশ্যই আমরা শুরু করব ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়া 2nd test, যেটা অ্যাডিলেড ওভালে হতে চলেছে, সেই টেস্ট ম্যাচের প্রিভিউ দিয়ে। তো যদি আমরা কথা বলি এই টেস্ট ম্যাচটা ভারতের জন্য কতটা গুরুত্বপূর্ণ, দেখো গুরুত্বপূর্ণ তো বিশালই, কারণ ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল যদি ইন্ডিয়াকে খেলতে হয়, ইন্ডিয়া ম্যাচ হারা অ্যাফোর্ড করতে পারবে না, ইন্ডিয়াকে ম্যাচ জিততেই হবে। আর তার সঙ্গে সঙ্গে অস্ট্রেলিয়াকে হারানোর মজা তো আলাদা থাকেই, এবং তার থেকেও বড় কথা এই পিঙ্ক বল টেস্টে একটা বদলার সুযোগ, কারণ লাস্টবার এই পিঙ্ক বল টেস্টে এই অ্যাডিলেড ওভালেই সেই দুর্ঘটনা হয়েছিল, ইন্ডিয়া 36 রানে অল আউট হয়ে গিয়েছিল অস্ট্রেলিয়ার এগেনস্টে। যদিও তারপরের কামব্যাকটা দেখার মতো ছিল, ইন্ডিয়া সেখান থেকে অস্ট্রেলিয়ার মাটিতে সিরিজ জিতেছিল, বাট ওই দাগটা এখনও রয়ে গিয়েছে, 36 অল আউট এই সেম মাঠে এই পিঙ্ক বল টেস্টে। তো সেটার একটা বদলা কিন্তু ইন্ডিয়া অবশ্যই নিতে চাইবে। সেখানে পিঙ্ক বল টেস্টটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, ডে নাইট টেস্ট। সমস্যা হয় পিঙ্ক বলে কিন্তু খেলতে একটু সমস্যা হয়, আর ইন্ডিয়া কিন্তু অতটা পিঙ্ক বলে খেলে না। অস্ট্রেলিয়া অনেক বেশি, বোধহয় ওভারঅল 11-12টা টেস্ট ম্যাচ পিঙ্ক বলে খেলেছে, যেখানে ইন্ডিয়া মাত্র 4টেই খেলেছে। ইন্ডিয়ার রেকর্ডের কথা বললে 4টের মধ্যে ইন্ডিয়া 3টে জিতেছে, একটা হেরেছে, যেটা এই অ্যাডিলেড ওভালে অস্ট্রেলিয়ার এগেনস্টে ইন্ডিয়া হেরেছিল। অস্ট্রেলিয়াও 12টা ম্যাচের মধ্যে 11টা জিতেছে, বিশাল রেকর্ড তাদের। একটাই রিসেন্টলি হেরেছে তারা ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে সম্ভবত। তো সেখানে কিন্তু এই অ্যাডিলেড ওভালে অস্ট্রেলিয়া এখনো পর্যন্ত Pink ball test হারেনি। তো রেকর্ড খুব ভালো অস্ট্রেলিয়ার এই মাঠে। পার্টিকুলারলি এই পিঙ্ক বলটায় সমস্যা কী হয়, বেশিরভাগ প্লেয়ার সাদা বলে অথবা লাল বলে খেলে খেলে অভ্যস্ত, ফলে মাঝে মধ্যে এই পিঙ্ক বলটা জাজ করতে পারে না, সেটা একটা প্রবলেম হয়। আর এই বলটা হালকা বেশি সুইং করে মাঝে মধ্যে, এবং ডে নাইট টেস্ট যেহেতু যখন সন্ধে সন্ধে হবে তখন কিন্তু বল বেশি সুইং করবে, এটা এমনি ন্যাচারাল আমরা দেখে থাকি, ফলে কিন্তু কিছুটা সুইং করবে এই বলটা বেশি। তো সেখানে ভারতীয় ব্যাটসম্যানদের সাবধানে খেলতে হবে। ভারতীয় ব্যাটসম্যানদের কাছে বিশাল বড় চ্যালেঞ্জ হতে চলেছে, কারণ এই পিঙ্ক বলের সব থেকে বেশি ডেঞ্জারাস যে প্লেয়ারটা হতে পারে তার নাম Mitchell starc. মিচেল স্টার্কের যেরকম বোলিং স্টাইল, যেরকম বোলিং করে, সব থেকে ডেঞ্জারাস প্লেয়ার কিন্তু এই পিঙ্ক বলে মিচেল স্টার্কই হবে। স্টার্কের যে স্পেল হবে সেটাকে খুব সাবধানে কিন্তু ইন্ডিয়ান ব্যাটসম্যানদের সামলাতে হবে। এবং তার পাশাপাশি আর একটা প্লেয়ারও ডেঞ্জারাস হতে পারতো, বিশাল ডেঞ্জারাস হতে পারতো, জস হ্যাজেলউড। তবে সেই প্লেয়ারটা কিন্তু অ্যাভেলেবেল নেই, হ্যাজেলউড কিন্তু এই ম্যাচ খেলছে না, তবে তার জায়গায় কিন্তু স্কট বোল্যান্ড আসছে। ওই হ্যাজেলউডের মতোই বিরক্তিকর বোলার ব্যাটসম্যানদের জন্য, কারণ এই হ্যাজেলউড বা স্কট বোল্যান্ড, হ্যাজেলউড খেলে বলে সে সুযোগ পায় না। এই বোলারগুলোর স্পেশালিটি হচ্ছে একটা জায়গাতে কন্টিনিউয়াস বল করে যাবে, ব্যাটসম্যানদের ভুল করাবে এবং মানে মারার মতো বল দেবে না, যে কিছুটা বল ওভার পিচ করে দিল, ব্যাটসম্যান মারলো, রান করলো, সেটা কিন্তু করে না, ব্যাটসম্যানদের বিরক্ত করে করে আউট করে। তো সেই জায়গাতে হ্যাজেলউড না থাকায় যে খুব আনন্দ করার জায়গা যে সেটা না, স্কট বোল্যান্ডও কিন্তু সমান ডেঞ্জারাস হতে পারে। তো সেখানে স্কট বোল্যান্ড এবং Mitchell starc এই দুটো বোলার কিন্তু ইন্ডিয়ার সব থেকে বড় চ্যালেঞ্জ হতে চলেছে। সঙ্গে প্যাট কামিন্স আছে, নাথান লিওনও ভালো বোলিং করে। তো ভারতীয় ব্যাটসম্যানদের কাছে চ্যালেঞ্জটা কিন্তু বড় হতে চলেছে। ভারতীয় টিমেও কিন্তু বেশ কিছু চেঞ্জ হতে পারে। তো হ্যালো বন্ধুরা, কি খবর? তো ভিডিওতে এগোনোর আগে তোমাদের জানাবো যে যদি তোমরা খেলা নিয়ে, স্পোর্টস নিয়ে সিরিয়াস হও, তাহলে কিন্তু তোমরা দেখতে পারো পারিম্যাচ স্পোর্টস এর ওয়েবসাইট, যদি তোমরা তোমাদের গিয়ারটাকে আপ করতে চাও। তো এই যে পারিম্যাচ স্পোর্টস ব্র্যান্ড, তারা কিন্তু পুরোটাই হচ্ছে বোল্ড চয়েসের জন্য, তোমাদের লিমিটটাকে পুশ করার জন্য এবং ওয়ার্ল্ডের যারা টপ অ্যাথলিট তাদের থেকে ইন্সপিরেশন নিয়ে তৈরি। তো এদের কাছে কিন্তু সবকিছুই আছে যেগুলো তোমাদের দরকার তোমাদের গোলটাকে ক্রাশ করার জন্য। সেটা তোমার স্পোর্টসের কোনো অ্যাক্টিভিটি হোক, স্পোর্টস ফিল্ডে হোক অথবা জিমে, সবকিছুই কিন্তু পেয়ে যাবে তাদের ওয়েবসাইটে। আর সব থেকে বেস্ট ব্যাপার কি জানো, তাদের ওয়েবসাইটে গিয়ে তোমরা আমার কুপন কোড, আমার special coupon code Unique On use করো এবং তোমরা কিন্তু তোমাদের প্রত্যেকটা পারচেসে পেয়ে যাবে 700 টাকা অফ। ব্যাপারটা অসম না? তো কিসের ওয়েট করছো তোমরা? তোমাদের গিয়ার আপ করে নাও পারিম্যাচ স্পোর্টস এর সঙ্গে এবং সামনের দিকে এগিয়ে চলো, কারণ এটা মনে রাখবে কোনো কিছুই কিন্তু তোমাদের স্বপ্ন পূরণের থেকে তোমাদেরকে আটকাতে পারবে না। তো গাইস, আবার যদি আমরা মেন টপিকে ফিরে আসি, আমরা আলোচনা করছিলাম ভারতীয় টিমেও বেশ কিছু চেঞ্জ হতে পারে। যখন একটা টিম টেস্ট ম্যাচ জিতেছে, সব প্লেয়ার ফিট আছে, নর্মালি পরিবর্তন হয় না, বাট পরিবর্তন হবে। তার কারণ হচ্ছে রোহিত শর্মা টিমের মেন ক্যাপ্টেন, সে এসেছে, তো রোহিত তো প্লেইং ইলেভেনে আসবেই এবং তার সঙ্গে সঙ্গে শুভমান গিল ফিট হয়ে গিয়েছে, ফলে সেই দুজন কিন্তু অবশ্যই প্লেইং ইলেভেনে আসবে। এবার রোহিত আসবে কার জায়গায়? তো চয়েসটা সিম্পল, দেবদত্ত পাডিক্কেল তার জায়গাতেই রোহিত শর্মা চলে আসবে এবং শুভমান গিলের জন্য ধ্রুব জুরেলকে হয়তো নিজের পজিশনটা স্যাক্রিফাইস করতে হবে। তবে দেখো, আমার পার্সোনালি মনে হয় আগের দিন যেভাবে আর কি KL Rahul এবং জয়সওয়াল স্টার্ট দিয়েছিল ফার্স্ট টেস্টে, সেখানে সেই ওপেনিং কম্বিনেশনটা ভাঙার কোনো মানে হয় না এবং ইন্ডিয়া হয়তো ভাঙবেও না। যদি সেটা ওপেনিং কম্বিনেশন হয়, রোহিতের ব্যাটিং কোথায় করবে রোহিত, সেটা একটা দেখা কিন্তু ইন্টারেস্টিং বিষয় হবে। সেক্ষেত্রে KL Rahul Jaiswal open করতে পারে, রোহিত 3-এ, কোহলি 4-এ, শুভমান গিল 5-এ, এটা একটা কম্বিনেশন হতে পারে। অথবা শুভমান গিল 3-এ, Virat Kohli 4-এ, রোহিত শর্মা 5-এ, এটাও একটা কম্বিনেশন হতে পারে। তবে মেবি রোহিত হয়তো 3 নম্বরে ব্যাট করতে চাইবে, দেন 6 নম্বরে ঋষভ পন্থ, 7 নম্বরে as a allrounder Nitish Kumar Reddy, তারা খেলবে। এবার 8 নম্বরে ওয়াশিংটন সুন্দর ভালো করেছে আগের দিন, ঠিকঠাক করেছে, তবে পিঙ্ক বল টেস্টে অশ্বিনেরও এত ভালো রেকর্ড যে সেটাকে ইগনোর করা কঠিন ব্যাপার। সেখানে টিম ম্যানেজমেন্টের কাছে সেটাও একটা চিন্তার জায়গা থাকবে যে ওয়াশিংটনের সঙ্গে যাবে নাকি অশ্বিনের সঙ্গে যাবে। মেবি কিন্তু ওয়াশিংটনই সুযোগ পাবে, বাট অশ্বিনকে ইগনোর করাটাও চাপের হতে পারে। দেখা যাক সেখানে অশ্বিন সুযোগ পায় কিনা। তো 8 নম্বরে সেখানে ভারতের ব্যাটিংটা ওই অবধি থাকছে। দেন 9 নম্বরে I think Harshit রানাই খেলবে।
10-এ বুমরা, 11-ই মোহাম্মদ সিরাজ। তো মোটামুটি 8-9 অব্দি ইন্ডিয়ার ব্যাটিং থাকছে, ব্যাটিংটা স্ট্রং করা দরকার, স্ট্রং থাকছেই। এবং বোলিং অ্যাটাক আগের দিনের মতোই থাকবে, অশ্বিন নাকি ওয়াশিংটন সেই দিকে নজর থাকবে। মোহাম্মদ সামি যদি অ্যাভেলেবেল থাকতো প্রশ্ন উঠতে পারতো যে শামিকে আনা যাবে কিনা, বাট শামিকে এখনও ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট ডাকেনি। মেবি শামি এখনও মানে পুরোপুরি বোলিং তো করছে, বাট সে এখনও নিজের শেপে আসেনি, মানে হয়তো কিছুটা ওভারওয়েট হয়ে আছে, মেবি সেই জন্য এখনও শামিকে কিন্তু অস্ট্রেলিয়ার ট্যুরে ডাকা হয়নি। বাকি আকাশদীপ নাকি হর্ষিত সেই ডাউট থাকতে পারে, বাট হর্ষিত যেরকম বোলিং করেছে আগের দিন ফার্স্ট টেস্টে, বা তোমার একটা PM11-এর সঙ্গে যে প্রস্তুতি ম্যাচ হলো সেখানেও সব থেকে বেশি উইকেট নিয়েছে, তো হর্ষিতের জায়গা নিয়ে সমস্যা হবার কথা না। বাকি কিন্তু ব্রেটলি দেখছিলাম সব থেকে বেশি প্রশংসা কিন্তু ইন্ডিয়ান বোলারদের মধ্যে। দেখো Jasprit Bumrah কিনে নতুন করে কি বলবে, বলার কিছু নেই, সে লেজেন্ড, গোট। বাট ব্রেটলি দেখলাম কিন্তু Harshit Rana কে নিয়ে বিশাল প্রশংসা করলো এবং ব্রেটলির মতে কিন্তু Harshit Rana এই পিঙ্ক বল টেস্টে বিশাল ডেঞ্জারাস হতে পারে। ব্রেটলি যেটা বলছে সেটা হচ্ছে যে Harshit Rana কিন্তু একজন সলিড বোলার, মানে হাইটটাও 6 ফুটের বেশি, একদম সলিড চেহারা আছে। এবং Harshit Rana সব থেকে ডেঞ্জার যেটা করবে সেটা হচ্ছে Harshit Rana একটা বল করবে 140, একটা বল করবে 138, তারপর একটা হয়তো 135, দেন একটা এফোর্ট বল করে, পুরো গায়ে জোর লাগিয়ে বোলিং করে, যেটা 145-এ চলে যায়। এবং ওই টাইপের একটা হঠাৎ করে এফোর্ট বল সেটা কিন্তু ব্যাটসম্যানদের বিশাল সমস্যায় ফেলবে এবং রীতিমতো বাউন্সার মারে, অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানদের গিয়ে মুখের সামনে স্লেজিং করছে, ব্রেটলি বলছে এটা, এবং সেটা ব্রেটলি এনজয়ও করছে। মানে ব্রেটলি যেটা বলছে যে অস্ট্রেলিয়ানদের এগেনস্টে এইভাবেই খেলতে হয়, সেখানে ব্রেটলি কিন্তু হর্ষিত রানাকে নিয়ে প্রচুর প্রশংসা করেছে এবং তার মতে এই টেস্টে কিন্তু হর্ষিত ডেঞ্জারাস হতে পারে। দেখা যাক, ব্রেটলি আমার খুবই পছন্দের বোলার ছিল সেই সময়, তো সে বলছে যখন হর্ষিতকে নিয়ে আরও আশা কিছুটা বাড়ছে, তো হ্যাঁ অবভিয়াসলি হর্ষিতের বোলিংটা বিশাল মানে ইম্পর্টেন্ট হতে চলেছে। তবে ইন্ডিয়ার জন্য মেন বোলার তো ডেফিনেটলি Jasprit Bumrah এবং মোহাম্মদ সিরাজেরও আগের দিন বোলিং খুব ভালো ছিল, তো সেখানে কিন্তু সিরাজ, বুমরা এবং হর্ষিত এই জুটিটা কীরকম বোলিং করছে তার উপরও অনেক কিছু ডিপেন্ড করে আছে। কারণ পিঙ্ক বল টেস্টে স্টার্ক ভয়ানক হতে পারে, বোল্যান্ড ভয়ানক হতে পারে, সেসব আমরা ভাবছি, বাট যদি Jasprit Bumrah আবার আগের দিনের মতো নিজের ছন্দে থাকে তার থেকে ভয়ঙ্কর কেউ হতে পারে না। আর যদি সিরাজ এবং Harshit Rana ঠিকঠাক সঙ্গ দিতে পারে, তো সেখানে হর্ষিতের জন্য আর একটা কঠিন টেস্ট কিন্তু এটা হতে চলেছে। বাকি তোমরা এই ম্যাচ থেকে কি এক্সপেক্ট করছো কমেন্টে জানিও। আমার মতে এই ম্যাচে ইন্ডিয়ার জন্য মেন কি প্লেয়ার কিন্তু হবে আবারও KL Rahul. নতুন বল কিভাবে সামলায়, কীরকম স্টার্ট দেয় সেটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে KL Rahul এবং তার সঙ্গে অবভিয়াসলি জয়সওয়াল। পরের দিকে কিন্তু কোহলি এবং তার সঙ্গে শুভমান গিল এবং ঋষভ পন্থ, তাদের ব্যাটিংটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে এবং তার সঙ্গে ডেফিনেটলি Jasprit Bumrah এবং Harshit Rana এবং সিরাজ অবভিয়াসলি তাদের বোলিংটা। তো সেগুলোই কিন্তু ইন্ডিয়ার এই ম্যাচে কীরকম পারফরমেন্স হতে চলেছে সেটা কিন্তু গড়ে দেবে। তো ভীষণই একটা ইন্টারেস্টিং টেস্ট ম্যাচ আমরা দেখতে চলেছি। কালকে সকাল 9:30 থেকে এই টেস্ট ম্যাচ শুরু হবে।
উত্তেজনার পারদ তো এখন থেকেই চড়ছে। তোমরা তোমাদের মতামত জানিও, তোমরা এই টেস্ট ম্যাচ থেকে কি এক্সপেক্ট করছো কমেন্টে জানিও। বাকি আমরা যাকে নিয়ে কথা বলবো সেই নামটা হচ্ছে উমরান মালিক। উমরান মালিকের কি ভারতীয় দলে কামব্যাক হতে চলেছে, এটাই এখন অনেকের প্রশ্ন। কারণ উমরান মালিকের মতো প্লেয়ার সবসময় আমাদেরকে এক্সাইট করে, তার যে গতি 150 155 প্লাস স্পিডে বোলিং, সেটা সবাই এনজয় করে। বাট রিসেন্টলি উমরান মালিক ভারতীয় দল থেকে তো ড্রপ হয়েইছে, লাস্টবার হায়দ্রাবাদ দল থেকেও ড্রপ হয়েছিল এবং বেস্ট প্রাইসেই এবারে KKR নিয়েছে। কিন্তু উমরান মালিকের একটা ইন্টারভিউ দেখছিলাম, উমরান মালিক নিজে খুব কিন্তু কনফিডেন্ট যে উমরান মালিক ভারতীয় দলে কামব্যাক করবে এবং 2026 ওয়ার্ল্ড কাপ খেলবে, নিজের উপর এতটাই কনফিডেন্ট কিন্তু উমরান মালিক আছে। এবার সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে কেন উমরান মালিক খেলছে না সেটা অনেকের প্রশ্ন ছিল, তো একটা ইঞ্জুরি আছে, হয়তো রিসেন্টলি আমরা দেখতে পাবো এবার তাকে, কারণ 3-4 সপ্তাহের মতো তার রেস্ট দরকার ছিল, 3 সপ্তাহ হয়ে গিয়েছে, তার একটা হিপ ইঞ্জুরি হয়েছিল, সেজন্য সে এখন রিকভার করছে সেখান থেকে। বাট উমরান মালিক কিন্তু নিজে জানাচ্ছে যে তিনি নাকি অনেক বেশি ইমপ্রুভ করেছেন। উমরান মালিক শুধু গতিতে বল করে, এটাই তাকে নিয়ে একটা আমাদের কাছে থিওরি হয়ে আছে। বাট উমরান বলছে আমি নতুন বল সুইং করাতে শিখেছি, আমার নতুন বল এখন সুইং হচ্ছে এবং আমি স্লোয়ারটাও ইমপ্রুভ করেছি। মানে একটা যদি ফাস্ট বোলার তখনই ডেঞ্জারাস হবে যদি তার কাছে স্লোয়ার থাকে। তোমার যদি 4টে 150-এর পর একটা 125 130-এ বোলিং করে ব্যাটসম্যান ঘাবড়ে যায়, কিন্তু যদি কন্টিনিউয়াসলি 150-এ বল করে যায় ব্যাটসম্যান কিছুটা ইউজ টু হয়ে যায়। তো সেখানে কিন্তু উমরান মালিক জানাচ্ছে সে কিছুটা কিন্তু স্লোয়ারও ইমপ্রুভ করেছে, নতুন বল সুইং করাচ্ছে। তো উমরানকে নিজেকে কিন্তু নিজের উপর অনেক কনফিডেন্ট লাগছে, যেটা দেখে ভালো লাগলো। আর অ্যাকচুয়ালি কলকাতা নাইট রাইডার্স এমন একটা ফ্র্যাঞ্চাইজি যে কিন্তু উমরান মালিককে আবার কামব্যাক করাতে পারে, কারণ কলকাতা নাইট রাইডার্সের কাছে সেই সুযোগটা উমরান মালিক পাবে। 3 বছর ধরে KKR এর মতো ফ্র্যাঞ্চাইজি তাকে ব্যাক করবে এবং KKR দলে কিন্তু ভরত অরুণ আছে। ভরত অরুণ কিন্তু দুর্দান্ত একজন বোলিং কোচ, খুব আন্ডার রেটেড, খুব বেশি কথা হয় না, বাট দেখো কন্টিনিউয়াসলি কিন্তু প্লেয়ার তৈরি করে যাচ্ছে। Harshit Rana র মতো একটা র ট্যালেন্টকে 2-3 বছরের মধ্যে ভারতীয় দলে মানে সুযোগ পাইয়ে দিল, সেই লেভেলের কিন্তু একটা ট্যালেন্ট বানিয়ে দিল। সেখানে ভরত অরুণ কিন্তু নিজে উমরান মালিকের সঙ্গে কাজ করতে চেয়েছিল। আমরা এটা রিপোর্টও করেছিলাম যে উমরান মালিক KKR আসতে পারে, কারণ ভরত অরুণ কিন্তু তাকে চাইছে। ফলে কিন্তু উমরানের উপর ভরত অরুণ ভরসা দেখিয়েছে, তাকে নিয়ে ভালো কাজ করতে পারে সেটা মনে হয়েছে, উমরানের সেই ট্যালেন্ট আছে সেই জন্যই। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু KKR এর কাছে ডোয়েন ব্রাভোও আছে, যে কিন্তু স্লোয়ার বোলিংয়ের মাস্টার। ফলে কিন্তু ব্রাভো এবং ভরত অরুণ এই যে কম্বিনেশনটা উমরান মালিক পেতে চলেছে, এর থেকে বেটার কোচিং কম্বিনেশন অন্য কোথাও পাবেও না। তো সেখানে কামব্যাক উমরান মালিকের যদি হয় KKR থেকেই কিন্তু হবে। আর যদি সেই কামব্যাকটা সত্যি হয় সেখানে কিন্তু KKR এর কাছে অপশান বেড়ে যাবে অনেক, কারণ Harshit Rana, বৈভব অরোরা, তার পাশাপাশি যদি উমরান মালিকও চলতে শুরু করে, তিনটে ইন্ডিয়ান এরকম বোলার থাকে, সেটা কিন্তু KKR টিমেরও শক্তি বাড়াবে। বাট উমরান মালিকের মতো প্লেয়ার আমরা সবসময় চাই যেন ইন্ডিয়ান টিমে কামব্যাক করতে পারে। উমরান মালিক, মায়াঙ্ক যাদব, ওই টাইপের বোলাররা ভাই মানে ওই স্পিডে বোলিং করে সবসময় আমাদেরকে এক্সাইটমেন্ট বাড়িয়ে দেয়। তো দেখা যাক সেই কামব্যাকটা হয় কিনা। বাট ডেফিনেটলি কলকাতা নাইট রাইডার্সে এসে উমরান মালিক ইমপ্রুভ করবে।
এবং সুযোগ পেলে ভালো কিছুই করে দেখাবে সেটাই মনে হয়। বাকি তোমরা উমরান মালিককে নিয়ে কি এক্সপেক্ট করছো কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই। ভিডিওর শেষে বলবো যে অপেক্ষা করো না, গিয়ার আপ করে নাও পারিম্যাচ স্পোর্টস এর সঙ্গে। তাদের ওয়েবসাইটে গিয়ে আমার কুপন কোড Unique On ইউজ করো, 700 টাকা অফ পেয়ে যাবে এবং তোমাদের আলটিমেট গোলস গুলো ক্রাশ করা শুরু করে দাও।